Switzerland এর পাহাড়ের অনেক উপরে জায়গাটির নাম হচ্ছে Führenalp। এটা আলপস পর্বতমালার একটি অংশ। এখানে বসে মানে আমার যে যিনি সঙ্গী, যিনি আমাকে সঙ্গে সঙ্গ দিচ্ছেন, মানে আজকের এখানে আসার আসাতে যার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তিনি হচ্ছেন বাকিউল্লাহ ভাই। তো বাকিউল্লাহ ভাই স্বভাবজাত কবি, অসাধারণ সুন্দর কবিতা লিখেন। এখানে এসে আমি মুগ্ধ হয়ে গেলাম ওনার একটি কবিতা পড়ে, এবং সেটা আবৃত্তি করার জন্য আমি বেকুল হয়ে গেলাম। আমি সেটা এখন আপনাদের সামনে আবৃত্তি করছি। কবিতার নাম এই মুহূর্তে আমরা দিয়েছি, কবিতার নাম হচ্ছে আমার দেয়া ব্যথা। শুরু করছি। জল জীবন, জীবন বেঁচে থাকা, জীবনটা বহমান নদীর মতোই আঁকা বাঁকা, কখনো ছুঁয়ে মাটি, কখনো বালু মাখা, স্রোতের টানে বুকের মাঝের চরে মন মাঝির ছবি আঁকা। লতা বায় খুঁটি, ঝেঁকে বসে ঝাঁকা, লকলকে আগায় ফলে ভর্তি শাখা, ফুলে ফুলে ভ্রমর, প্রজাপতি দোলায় পাখা, মনে পড়ে ভীষণ দুজনে মিশ্রণ সেই দিনের খেলার কথা। নেশার সূক্ষ্মতায় হুক্কার কলকিতে লেটে পুটে তামাক মাখা, আইচার মুখে চুমুকে চুমুকে ঠোঁটে আসা পানি মেশানো ধোয়া। জীবন্ত কয়লায় জীবন্ত কয়লার কুয়া, গরমে মেঘে ভিজে নিস্তেজ বাঁশের খুঁটিতে টাঙানো লবণাক্ত নকশি কাঁথা, হাতের উপর হাত যত্নে রাখা, শীতল বাতাসে তন্দ্রা ধরা তালপাখা, চিটাগুড়ের বোতলে মধু পোকার ডুবে থাকা, মধুর টানে মৌমাছির মরণ, এক জীবনের মরণ আরেক জীবনে ব্যথা। সত্য সবই, জীবনটা শুধু অভিনয়ে পাকা। ওমর প্রিয় শৈশবের সখা, ওমর প্রিয় শৈশবের সখা, জীবন আজ নেতিয়ে মরে গেছে সেই নদী। মনে পড়ে যদি, মনে পড়ে যদি, চেপে রেখো না আমার দেয়া ব্যথা, আমার দেয়া ব্যথা।
ওগো শৈশবের সেই সখা।
ওগো ওগো শৈশবের সেই সখা, চেপে রেখো না কো আমার দেয়া ব্যথা। ভালো থেকো।